আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী।
অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus বলেছেন, আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আজ বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক ২০২৫ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। doctor yunus বলেন, আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন এখন আরও দুঃসাহসী। তারা শুধু নতুন বাংলাদেশ নয়, নতুন পৃথিবী গড়ার স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন বাস্তবায়নে প্রস্তুত। তিনি আরও উল্লেখ করেন, ঘুণে ধরা আত্মবিশ্বাসী সভ্যতার বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের তরুণরা এমন একটি সভ্যতা গড়তে চায় যেখানে প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত হবে এবং পৃথিবীর সুস্বাস্থ্য বজায় থাকবে। একুশে পদক প্রাপ্তদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনারা জাতির আলোকবর্তিকা, আপনাদের অবদান জাতিকে এগিয়ে যেতে প্রেরণা যোগাবে। তিনি ৫ আগস্টের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের কথা স্মরণ করে বলেন, নতুন বাংলাদেশ নির্মাণের এক অপার সুযোগ তৈরি হয়েছে। মাতৃভাষার আন্দোলনের প্রসঙ্গে doctor yunus বলেন, একুশে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী স্মারক। ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালি জাতির স্বাধিকার চেতনার এক অভূতপূর্ব জাগরণ সৃষ্টি হয়েছিল। শেষে প্রধান উপদেষ্টা সকল শহীদ ও দেশের জন্য আত্মত্যাগকারীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং তরুণদের স্বপ্ন পূরণে সকলের সহযোগিতা কামনা করেন।